ফালাকাটা ব্লকে পাল্লা দিয়ে বাড়ছে হাতির হানা। খাদ্যের লোভে লাগাতার ধান খেতে হানা দিচ্ছে হাতির দল, আর এতে চিন্তিত চাষিরা। ফালাকাটা ব্লকে পাল্লা দিয়ে বাড়ছে হাতির হানা। খাদ্যের লোভে লাগাতার ধান খেতে হানা দিচ্ছে হাতির দল, আর এতে চিন্তিত চাষিরা। ফালাকাটা ব্লকের জটেশ্বর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দলগাঁও বস্তি এলাকায় হানা দেয় একদল হাতি, সাবার করছে ধান। রবিবার রাতে তিরিশ থেকে পঁয়ত্রিশটি হাতির একটি দল চলে আসে ওই এলাকায়। হাতির দলটি প্রায় দশ বিঘা ধান ক্ষেত নষ্ট করে। যদিও স্থানীয় জনগণের চিৎকারে হাতিগুলি পরে জঙ্গলে চলে যায়। ওই এলাকায় হাতির হানা রুখতে বন দপ্তরকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বাসিন্দারা। বন দপ্তরের তরফে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। এদিকে খবর পেয়ে সোমবার সকালে ঘটনাস্থলে যান জটেশ্বর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোস্তফা আলী এবং জটেশ্বর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি পঙ্কজ কুমার রায়। তারা ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
কালকে রাত রাত দশটা সাড়ে দশটার সময় ম্যাক্সিমাম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে তিরিশটা হাতি এসে ম্যাক্সিমাম দশ পনেরো বিঘা ধান আর কি আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি ইয়ে বন দপ্তর থেকে চাচ্ছি কি বিষয়টা একটু দেখলে খুব ভালো হয় আর কি।
বন দপ্তর। আপনাদের ধান ক্ষেত?
হ্যাঁ, আমাদের।
কি নাম আপনার?
আমার নাম শম্ভু বর্মন।
ডুয়ার্সের মূর্তিতে ধাক্কা খাওয়ার জন্য এক অনন্য পরিবেশ রিসোর্ট পান্থনীর। আমাদের এখানে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ঘরোয়া খাওয়া দাওয়া। এখান থেকে জঙ্গল সাফারি, হাতি সাফারির ব্যবস্থা রয়েছে। মূর্তি, নদী এবং জঙ্গল উপভোগ করার আনন্দ ভাগাভাগি করে নিন আপনার পরিবার বন্ধু বান্ধবের সাথে। চলে আসুন রিসোর্ট কাম হোমস্টে পান্থনীরে। T V, A C, geyser, laundry service সহ সবকিছুই পাবেন এখানে। স্পেশাল খাবার অর্ডারও দিতে পারেন। আসন্ন বর্ষায় পাচ্ছেন শর্ত সাপেক্ষে স্পেশাল ডিসকাউন্ট। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight triple seven eight one three five double one.
Falakata ব্লকে পাল্লা দিয়ে বাড়ছে হাতির হানা। খাদ্যের লোভে লাগাতার ধান খেতে হানা দিচ্ছে হাতির দল, আর এতে চিন্তিত চাষিরা। ফালাকাটা ব্লকে পাল্লা দিয়ে বাড়ছে হাতির হানা। খাদ্যের লোভে লাগাতার ধান খেতে হানা দিচ্ছে হাতির দল, আর এতে চিন্তিত চাষিরা। ফালাকাটা ব্লকের জটেশ্বর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দলগাঁও বস্তি এলাকায় হানা দেয় একদল হাতি, সাবার করছে ধান। রবিবার রাতে তিরিশ থেকে পঁয়ত্রিশটি হাতির একটি দল চলে আসে ওই এলাকায়। হাতির দলটি প্রায় দশ বিঘা ধান ক্ষেত নষ্ট করে। যদিও স্থানীয় জনগণের চিৎকারে হাতিগুলি পরে জঙ্গলে চলে যায়। ওই এলাকায় হাতির হানা রুখতে বন দপ্তরকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বাসিন্দারা। বন দপ্তরের তরফে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। এদিকে খবর পেয়ে সোমবার সকালে ঘটনাস্থলে যান জটেশ্বর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোস্তফা আলী এবং জটেশ্বর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি পঙ্কজ কুমার রায়। তারা ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
কালকে রাত রাত দশটা সাড়ে দশটার সময় ম্যাক্সিমাম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে তিরিশটা হাতি এসে ম্যাক্সিমাম দশ পনেরো বিঘা ধান আর কি আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি ইয়ে বন দপ্তর থেকে চাচ্ছি কি বিষয়টা একটু দেখলে খুব ভালো হয় আর কি।
বন দপ্তর। আপনাদের ধান ক্ষেত?
হ্যাঁ, আমাদেরই।
কি নাম আপনার?
আমার নাম শম্ভু বর্মন।
ডুয়ার্সের মূর্তিতে ধাক্কা খাওয়ার জন্য এক অনন্য পরিবেশ রিসোর্ট পান্থনীর। আমাদের এখানে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ঘরোয়া খাওয়া দাওয়া। এখান থেকে জঙ্গল সাফারি, হাতি সাফারির ব্যবস্থা রয়েছে। মূর্তি, নদী এবং জঙ্গল উপভোগ করার আনন্দ ভাগাভাগি করে নিন আপনার পরিবার, বন্ধু বান্ধবের সাথে। চলে আসুন রিসোর্ট কাম হোমস্টে পান্থনীরে। T V, A C, geyser, laundry service সহ সবকিছুই পাবেন এখানে। স্পেশাল খাবার অর্ডারও দিতে পারেন। আসন্ন বর্ষায় পাচ্ছেন শর্ত সাপেক্ষে স্পেশাল ডিসকাউন্ট। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight triple seven eight one three five double one.